প্রথম শট এন্ড গোল, রিজুদা গোলরক্ষক, শট এন্ড গোল। বাবু সোনা ভার্সেস রিজুদা সেমিফাইনাল ম্যাচ এন্ড সেভ করে দিল। ট্রাইব্রেকারের মাধ্যমে সমাপ্ত হবে। দেখা যাক কোন টিম জেতে। একদম বনহুগলি দু নম্বর পঞ্চায়েত থেকে দেখতে পাচ্ছ সেমিফাইনাল ম্যাচ। তুমি দেখতে পাচ্ছ এটা বোড়াল স্টুডেন্ট ক্লাব। শেখ বাবাই আছে, এলিজা আছে, ইমানুয়েল আছে। প্রথম শট করতে এসেছে একদম বিদেশি প্লেয়ার দেখতে পাচ্ছ। শিলা শট করতে এসেছে কিন্তু প্রথম shot and goal, goal করলো শিলা।
Volunteer corner ফ্ল্যাগগুলো নিয়ে আসবেন। কর্নার
বুম্বাদা শট করতে আসছে, দেখা যাক প্রথম শট। বুম্বাদা শট করতে এসেছে প্রথম shot, shot and goal, goal করলো বুম্বাদা। আমার বাড়িতে এখানে বুঝলে তো স্যার। দু নম্বর শট করতে এসেছে একদম বুম্বাদা। দেখা যাক আইনুর শট করতে এসেছে, এদিকে গোলরক্ষক বাবু সোনাদা। একদম শীল একদম দ্বিতীয় শট, শট অ্যান্ড গোল করলো আইনুল।
ভাই একটু সাউন্ডলেস থাকো।
শট করতে কে আসে দেখা যাক, এদিকে আছে
ট্রাইবেকার দেখছো, দেখো একটু কমেন্টস করুন,
শেখ বাবাই নাকি বাবু সোনাদা, শট আসছে না কিন্তু কেউ।
কমেন্টস করুন।
দেখা যাক দ্বিতীয় শট কে আসে। দ্বিতীয় শট করতে কিন্তু আসছে না, দেখা যাক কে আসে দ্বিতীয় শট। ইমানুয়েল শট করতে আসছে কিন্তু তৃতীয় শট ইমানুয়েল শট করতে।
ইমানুয়েল শট করতে এসে বোড়াল স্টুডেন্ট ক্লাবের হয়ে, দেখা যাক। এদিকে রিজুদা গোলরক্ষক, শট অ্যান্ড গোল, গোল করলো দ্বিতীয় শট, কিন্তু দুই দুই হয়ে গেল গোল, গোল সংখ্যা। দলের হয়ে তিন নম্বর শট, একদম যাকে বলে লাস্ট শট, দেখা যাক। এদিকে গোলকিপার বাবুসোনা, তিন নম্বর শট, একদম তৃতীয় শট, ভালো খেলেছে প্লেয়ারটা, দেখতে পাচ্ছ। গোলকিপার কিন্তু বাবুসোনা। সেমিফাইনাল ম্যাচ, সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ, একদম সেমিফাইনাল ম্যাচ বনহুগলি থেকে দেখতে পাচ্ছ। চলো শট অ্যান্ড গোল, গোল করলো। তিন নম্বর শট, দেখা যাক কে আসে, কেউ আসছে না কিন্তু শট করতে, দেখা যাক। ওদিকে তিন নম্বর শট, গোলকিপার নিজেই নিজে দায়িত্ব নিয়ে শট করতে হয়েছে। বাবুসোনা ভার্সেস রিজুদা, দেখা যাক। গোলকিপার ভার্সেস গোলকিপার, দেখা যাক শটটা কি সেভ হবে নাকি গোল হবে। এইদিকে বোড়াল স্টুডেন্ট ক্লাবের লাস্ট শট, দেখা যাক। বাবুসোনা ভার্সেস রিজুদা সেমিফাইনাল ম্যাচ সেভ করে দিল ভার্সেস রিজুদা সেমিফাইনাল ম্যাচ সেভ করে দিল,
তিন দুই গোলে টাইব্রেকারের মাধ্যমে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করলো।
হয়ে গেল কিন্তু দেখতে পাচ্ছ কি ফাইনালে প্রবেশ করলো।
ভাই, বলগুলো কালেক্ট করে নাও, ভলেন্টিয়ার বলগুলো কালেক্ট করে নাও, ভলেন্টিয়ার বলগুলো কালেক্ট করে নাও।